সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি 2025 HSC পরীক্ষার হিসাব বিজ্ঞান প্রথম পত্রের প্রশ্ন সলভ নিয়ে। তো এই সলভ ক্লাসে তোমাকে স্বাগতম। সেই সাথে আরেকটা কথা বলি একটু, সেটা হলো এই সলভ ক্লাসটা তোমরা একটু পারলে শেয়ার করে দিবা, যদি সম্ভব হয় তাহলে তোমরা এই ক্লাসটা একটু শেয়ার করে দিবা। তাহলে তোমার শেয়ারের মাধ্যমে তোমার ফ্রেন্ড লিস্টে থাকা তোমার বন্ধু বা তোমার ফ্রেন্ড সার্কেল যারা আছে তারাও এই সলভ ক্লাসের মাধ্যমে তাদের প্রশ্ন সলভ করে নিতে পারবে। তো আশা করি তোমরা সবাই ভিডিওটা শেয়ার করবা যাতে বন্ধু বান্ধব তারাও সলভটা দেখতে পারে। তাহলে চলো কথা না বাড়িয়ে যাই সলভ ক্লাসে। এটা হচ্ছে গ সেট, রাজশাহী বোর্ডের কোশ্চেন গ সেট। আমরা প্রথম কোশ্চেন যেটা দেখতে পাচ্ছি সেটা হলো পুরাতন যন্ত্রপাতি বিক্রয় যন্ত্রপাতি হিসেবে ক্রেডিট করার পরিবর্তে বিক্রয় হিসেবে ক্রেডিট করা হলে কোন ধরনের ভুল সংঘটিত। আমরা জানি কোন স্থায়ী সম্পদকে অর্থাৎ কোনো মুনাফা জাতীয় ব্যয়কে মূলধন জাতীয় কিংবা মূলধন জাতীয় মুনাফা জাতীয় লেখা হলে তাকে নীতিগত ভুল বলে। যেহেতু যন্ত্রপাতি পুরাতন যন্ত্রপাতি বিক্রি করছে মূলধন জাতীয় প্রাপ্তি, তাকে আমরা মুনাফা জাতীয় আয় বিক্রয় বাবদ লিখে ফেলেছি, সুতরাং এটা হলো নীতিগত ভুল, অর্থাৎ ক নাম্বারটা রাইট আনসার, এটা উত্তর হলো নীতিগত ভুল। আমি একটু ঝটপট বলতেছি যাতে তোমাদের প্রশ্নটা দ্রুত সলভ হয়। তাহলে 2 নম্বর এবার বলতেছে রেয়ামিল একটি হিসাবের ক্রেডিট যে 240 টাকার ভুলে ডেবিট কলামে 2400 টাকা লেখা হয়েছে, অন্যান্য সবকিছু ঠিক থাকলে রেয়ামিলের দুই প্রান্তের পার্থক্য কত টাকা হবে? কোনো সঠিক হিসাবকে ভুল পাশে লেখা হলে টাকাটা ডাবল করতে হয়, কিন্তু এখানে যেহেতু সঠিক পাশে লেখার কথা ছিল 240 টাকা, তার পরিবর্তে বিপরীত পাশে লিখছে হলো 2400 টাকা, অর্থাৎ এই দুটো টাকা যোগ করে সেটা হবে গরমিল। অর্থাৎ যেহেতু ক্রেডিট পাশে লেখার ক্রেডিট পাশে কম লেখা হয়েছে, ক্রেডিট পাশে 240 টাকা না লিখে ডেবিট পাশে 2400 লেখা হয়েছে, সুতরাং ক্রেডিট পাশে কম হবে দুটোর যোগফল, অর্থাৎ দুটোর যোগফল হবে হচ্ছে হলো 2640 টাকা, অর্থাৎ 2640 টাকা অপশন হলো 2 নম্বর অপশন। তাহলে 2640 হলো ঘ নাম্বার। তাহলে এই কোশ্চেনের উত্তর 2 নম্বর কোশ্চেনের রাইট আনসার হলো ঘ নাম্বার কোশ্চেন। এরপর আমরা আসবো, বলছে 3 নাম্বারটা রেয়ামিলে অন্তর্ভুক্ত হবে না। আমরা জানি রেয়ামিলে অন্তর্ভুক্ত হয় না নগদ টাকা গুলোর, যেগুলো নগদ টাকা ব্যাংক টাকার 1 তারিখ গুলো আর পণ্যের সমাপনী গুলো, যেমন এখানে আছে প্রারম্ভিক ব্যাংক জমা, এটা রেয়ামিলে অন্তর্ভুক্ত হবে না, ঠিক আছে, প্রারম্ভিক ব্যাংক জমা রেয়ামিলে অন্তর্ভুক্ত হবে না, প্রারম্ভিক ক্যাশ মানে নগদ টাকা ব্যাংক অন্তর্ভুক্ত হবে না, সমাপনী মধ্যে অন্তর্ভুক্ত হবে না, তাহলে তিনটের একটাও রেয়ামিলে অন্তর্ভুক্ত হবে না, কারণ আমরা জানি টাকা পয়সার 1 তারিখ আর পণ্যের সমাপনীগুলো রেয়ামিলে অন্তর্ভুক্ত হয় না। তাহলে তিনের সঠিক উত্তর হলো ঘ নাম্বার। এরপর বলা হচ্ছে 4 নাম্বারে উদ্দীপক দেওয়া আছে, একটি রেয়ামিলে ক্রয় 2000 টাকার পরিবর্তে 20,000 টাকার পরিবর্তে 15,000 টাকা এবং বিক্রয় 50,000 টাকার পরিবর্তে 45,000 টাকা লেখা হয়েছে। এই ভুলগুলো সত্ত্বেও রেয়ামিল মিলে গেল। তাহলে বলতেছে ক্রয় লেখার কথা 20,000 লিখছে 15,000, তাহলে 5,000 কম লিখছে। আবার বিক্রয় বাবদ ক্রেডিটে লেখার কথা 50,000 লিখেছে 35,000, ক্রেডিটেও কম লিখছে। আমরা জানি যখন একটা ভুল বা একটা ভুল মিলে যায় তাকে বলে পরিপূরক ভুল। ডেবিটেও 5,000 কম লেখা হয়েছে, ক্রেডিটেও 5,000 কম লেখা হয়েছে, ফলে রেয়া মিলে দুই পাশে কি হয়েছে, মিলে গেছে, এটাকে বলা হয় পরিপূরক ভুল। সুতরাং এটা রাইট আনসার হচ্ছে পরিপূরক ভুল, খ নাম্বার কোশ্চেনের উত্তর। তাহলে স্যারের উত্তর হলো খ নাম্বার। এরপর বলা হচ্ছে 5 নাম্বার, রেয়া মিলের যোগফল কত টাকা কম বা বেশি লেখা হয়েছে। রেয়া মিলের কম 5,000 টাকা, যেহেতু দুই পাশেই 5,000 5,000 কম লেখা হয়েছে, সুতরাং এই 5,000 টাকা রেয়া মিলে কম লেখা হয়েছে। তাহলে এটার উত্তর হবে ক নাম্বার। ক নাম্বার হচ্ছে 5,000 টাকা রেয়া মিলে কম লেখা হয়েছে। এবার বলা হচ্ছে আর্থিক অবস্থা নির্ণয়ের উপাদান হলো, আর্থিক অবস্থা মানে হলো যেটাকে আমরা বলি উদ্বৃত্ত পত্র বা আর্থিক অবস্থা, যেখানে সম্পদ, দায়, মালিকানা সত্ত্ব এই হিসাবগুলো বসে। আর আয় ব্যয় বসে, আয় আর ব্যয়গুলো আর্থিক অবস্থার বিবরণীতে বসে, সম্পদ, দায়, মালিকানা সত্ত্ব। এখানে যদি সম্পদ আছে, দায় আছে, মালিকানা সত্ত্ব আছে, সুতরাং সব এটারও রাইট আছে ঘ নাম্বার। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছো 6 সবগুলোই আর্থিক অবস্থার বিবরণী উপাদান, সম্পদ, দায়, মালিকানা সত্ত্ব। এরপর আমরা আসবো এই পাশে 7 নাম্বার, বলেছে হিসাবকাল শেষে আয় ও ব্যয় হিসাব জাতীয় আয় ও ব্যয় জাতীয় হিসাব বন্ধ করার জন্য কোন দাখিলা প্রদান করা হয়? আমরা জানি আয় ব্যয় বন্ধ করা হয় সমাপনী দাখিলার মাধ্যমে, অর্থাৎ আয় ব্যয় বন্ধ করার জন্য দাখিলা দেওয়া হয় তাকে বলা হয় সমাপনী দাখিলা বা ক্লোজিং এন্ট্রি। সুতরাং এটা উত্তর হবে সমাপনী দাখিলা, ঘ নাম্বার। ওকে, এবার হচ্ছে কার্যপত্র প্রস্তুতের হিসাবকাল হতে পারে। কার্যপত্র প্রস্তুতের হিসাবকাল হতে পারে 1 মাস, 1 বছর, 6 মাস। অর্থাৎ কার্যপত্র যে কোনো সময় এখন প্রস্তুত করা হতে পারে। আর্থিক প্রতিষ্ঠান সাধারণত যে কোনো সময় আর্থিক এটা প্রস্তুত করতে পারে, সুতরাং এটা যে কোনো মেথড, অর্থাৎ এটা ঘ নাম্বার উত্তর। আচ্ছা, আন্তঃফেরত 5,000 টাকা ভুলবশত ক্রয় হিসাবে লেখা হয়েছে, এই ভুলটি সংশোধনের জন্য সঠিক জাবেদা কি? আন্তঃফেরত মানে বিক্রয় ফেরত, তাহলে বিক্রয় ফেরত সাধারণত কি হয়? ডেবিট হয়, তাহলে বিক্রয়কে ডেবিটে রাখতে হবে, কিন্তু বিক্রয় ফেরতে আন্তঃফেরত ডেবিটই হবে, কিন্তু ভুল করে ক্রয়কে ডেবিট করেছে, ক্রয় হিসাবে লিখছে মানে ক্রয়কে ডেবিট করছে, তাহলে এদের সংশোধনী জাবেদা হলো আন্তঃফেরত হিসাব ডেবিট, ক্রয় হলো ক্রেডিট, কারণ ক্রয়কে বেশি দেখাইছে, আন্তঃফেরতে কম দেখাইছে, তাহলে ক্রয়কে বেশি থেকে কমাতে হবে, তাহলে ক্রয়কে কমাতে হলে ক্রয়কে ক্রেডিট করতে হবে, আর আন্তঃফেরতকে বাড়াতে হবে, আন্তঃফেরত বাড়াতে হলে এটাকে ডেবিট করতে হবে। শুধু সঠিক জাবেদা হলো আন্তঃফেরত হিসাব ডেবিট, ক্রয় হিসাব ক্রেডিট। তাহলে কোথায় আছে আন্তঃফেরত ডেবিট, ক্রয় হিসাব ক্রেডিট, ক নাম্বার উত্তর। তাহলে 9-এর ক নাম্বার। 10 নম্বরে বলেছে কোনটি আর্থিক অবস্থার বিবরণীতে প্রদর্শিত হয় না? আর্থিক অবস্থার বিবরণীতে সাধারণ সঞ্চিতি, মালিকানা সত্ত্বের অংশ প্রদর্শিত হয়, বিশেষ সঞ্চিতি এগুলো হয়, যেমন আমরা বলি বিভিন্ন তহবিল তৈরি করি, বিভিন্ন সঞ্চিতি তৈরি করি, ভবিষ্যৎ হলো রেয়া মিলে আসে, মূলধন সঞ্চিত আসে, গুপ্ত সঞ্চিতি বা গোপন সঞ্চিতি, এগুলো রেয়া মিলে প্রদর্শিত হয় না, এগুলো প্রতিষ্ঠান তার নিজের জন্য গোপনীয় কিছু সঞ্চয় করে রাখে, যেটা আর্থিক অবস্থা বিবরণীতে প্রদর্শন করে না, কারণ আর্থিক অবস্থা প্রদর্শন করলে এই সম্পদগুলো প্রকাশ হবে, এই সবগুলো ফাঁস হয়ে যাবে। যেহেতু এগুলো প্রতিষ্ঠান গোপনীয় ভাবে জমা রাখে, সেজন্য এই সঞ্চিতি আর্থিক অবস্থার বিবরণীতে প্রদর্শন করা হয় না।
এবার বলছে বিক্রয় মূল্যের উপর মুনাফার হার 20% হলে ক্রয় মূল্যের উপর মুনাফার হার কত? এটা আমরা অনেকেই জানি, এটা অনেক সহজ একটা কোশ্চেন। বিশেষ করে আমি আমার ক্লাসে অনেকবার বুঝাইছি। এটা সাধারণ অনুযায়ী বিক্রয় মূল্যের উপর 20% হয় তাহলে ক্রয় মূল্যের উপর 25%। এই জন্য আমরা বলি ক্রয় মূল্যের উপর 100% হলে বিক্রয় মূল্যের উপর 50%, ক্রয় মূল্যের উপর 50% হলে বিক্রয় মূল্য 33.33%, ক্রয় মূল্যের উপর 33.33% হলে বিক্রয় মূল্য 25%, ক্রয় মূল্যের উপর 25% হলে বিক্রয় মূল্য 20%। আবার ক্রয় মূল্য 20% হলে বিক্রয় মূল্যের উপর 16.67%। সুতরাং যেহেতু বিক্রয় মূল্যের উপর 20% হলে ক্রয় মূল্যের উপর বেশি হবে, অর্থাৎ 25% is right answer. এরপরে 12 নম্বর বলছে মালিকের স্বত্বাধিকার, আচ্ছা মালিকের স্বত্বাধিকার 60,000 টাকা, আচ্ছা মালিকানা সত্ত্ব আর কি, মালিকানা সত্ত্ব 60,000 টাকা, মোট সম্পদ 80,000 টাকা হলে দায় কত? আমরা জানি সম্পদ সমান দায় যোগ মালিকানা সত্ত্ব। আমরা হিসাব সমীকরণ এটাকে অনেকবার দেখেছি, A equal to L plus OE। তাহলে এরা বলতেছে এ আছে কত টাকা? এ আছে হলো 80,000 টাকা, তাহলে এ হলো 80,000, এলটা বের করতে বলছে, আর মালিকানা সত্ত্ব আছে হলো 60,000। তাহলে এখানে কত টাকা হলে এটা 80,000 মিলবে, অর্থাৎ 20,000। তাহলে 20,000 is right answer. সুতরাং গ নাম্বার কোশ্চেন। এটা ছিল প্রথম পেজ। এবার আমরা যাব দ্বিতীয় পেজে। দ্বিতীয় পেজ, আচ্ছা বলেছেন নিট ক্রয় নির্ণয়ের ক্ষেত্রে ক্রয় থেকে বাদ দিতে হয় কোনগুলো? আমরা জানি ক্রয় থেকে বাদ দেয় ক্রয় ফেরত, ক্রয় বাট্টা, মালিক কর্তৃক পণ্য উত্তোলন, বিনামূল্যে পণ্য বিতরণ, আগুনে বিনষ্ট পণ্য, ভ্যাট, এইগুলো হলো বাদ যায়। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যেগুলো বাদ যায় তার মধ্যে এখানে অপশন আছে ক্রয় বাট্টা, ক্রয় বাট্টা বাদ যায়, ক্রয় পরিবহন বাদ যায় না, ক্রয় পরিবহন, ক্রয় সংক্রান্ত খরচ আর ক্রয় ফেরত। তার মানে 1 এবং 3 হলো রাইট আনসার, 1 আর 3 আছে খ নাম্বারে। আচ্ছা, এরপর বলা হচ্ছে উদ্দীপক 2024 সালে 31 ডিসেম্বর তারিখে সমাপনী মজুত পণ্য 24,000 টাকা, যার বাজার মূল্য 30,000 টাকা। অন্যদিকে সমাপনী মজুত পণ্যের মধ্যে 5,000 টাকার আগুনে বিনষ্ট পণ্য অন্তর্ভুক্ত আছে, বীমা কোম্পানি 40% অর্থ দিতে রাজি আছে। একটু ভালো করে বুঝি আমরা এই ব্যাপারটা। আমি আবারও বলি, যদি সম্ভব হয় তোমার পক্ষে তাহলে এটা ক্লাসটা শেয়ার করে দিও, যাতে তোমার বন্ধু বা তোমার ফ্রেন্ড লিস্টে থাকা ফ্রেন্ড সার্কেলটা এই ক্লাসটা সলভটা দেখতে পারে। আসলে এই কোশ্চেনটা কি বলতেছে, সমাপনী মজুত পণ্য 40,000 টাকা, বাজার মূল্য 30,000 টাকা। আমরা জানি যেটা ছোট সেটা নিতে হয়, তাহলে 30,000 টাকা বাজার মূল্য মানে সমাপনী মূল্য, এর মধ্যে আবার 5,000 টাকার পণ্য কি হয়ে গেছে, পুড়ে গেছে, তাহলে সমাপনী মূল্য আছে অ্যাকচুয়ালি 25,000 টাকা। তাহলে এখানে প্রশ্ন কি কি বলতেছে, 2024 সালের 31শে ডিসেম্বর তারিখে সমাপনী মূল্য মূল্য কত হবে? সমাপনী মূল্য হলো 25,000 টাকা, আমরা আগেই বললাম, কারণ সমাপনী এই 30,000 টাকা থেকে 5,000 টাকা বিনষ্ট পণ্য কি হবে, বাদ যাবে। তাহলে এটা হলো রাইট আনসার ঘ নাম্বার 25,000 টাকা।
চলতি সম্পত্তির পরিমাণ কত? সুন্দর একটা কোশ্চেন আসছে। চলতি সম্পত্তির পরিমাণ সমাপনী মোট পণ্য 25,000 টাকা, যেটা আগুনে বিনষ্ট পণ্য বাদ যাবার পরে সেটা অবশ্যই চলতি সম্পদ, এটা 25,000। আর একটা কথা আছে, এখানে বলছে 40% অর্থ দিতে রাজি আছে, অর্থাৎ বীমা কোম্পানি 40% তার ক্ষতিপূরণ দেবে। তাহলে এই যে 5,000টা পুড়ে গেছে, তার 40% 2,000 টাকা, এই 2,000 টাকা বীমা কোম্পানি ক্ষতিপূরণ দেবে। এটাকে আমরা আর্থিক অবস্থার বিবরণীতে সম্পদ পাশে চলতি সম্পদে লিখি প্রাপ্য বীমা দাবি, তাহলে এটাও একটা চলতি সম্পদ। সুতরাং 25,000 টাকা সমাপনী মোট পণ্য প্লাস 2,000 টাকা প্রাপ্য বীমা দাবি, অর্থাৎ মোট চলতি সম্পদ হবে হচ্ছে 27,000 টাকা, 27,000 টাকা গতে আছে। তাহলে এটা রাইট আনসার 27,000, অর্থাৎ সমাপনী মোট পণ্য 25,000 এবং বীমা দাবি অর্থাৎ 40% ক্ষতিপূরণ পাওয়া যাবে, এটাও চলতি সম্পদ, এটা হলো 4,000, 5,000-এর 40% 2,000, অর্থাৎ 25,000 প্লাস 2,000 27,000। আশা করি বুঝতে পারছো। এবার বলতেছে অনাদায়ী পাওনা, অনাদায়ী পাওনা ধার্য করা না হলে, অনাদায়ী পাওনা একটা ব্যয়, অর্থাৎ ব্যয় যদি ধার্য করা না হয় তাহলে আমরা সাধারণত ব্যয় যদি কম দেখাই তাহলে আয় বেশি হয়ে যায়, নিট লাভ বেশি হয়। আচ্ছা কি বলতেছে পড়ি, বলছে নিট মুনাফা অতিরিক্ত প্রদর্শিত হবে, নিট মুনাফা কম প্রদর্শিত হবে, সম্পত্তির মূল্য অতিরিক্ত প্রদর্শিত হবে। আচ্ছা যেটা আমরা শুরুতেই বললাম, আমরা যদি ব্যয় লাভ লোকসানে না লিখি বা পরিচালনা ব্যয় না লিখি তাহলে নিট লাভটা কি হয়, বৃদ্ধি পায়। তাহলে যেহেতু আমরা অনাদায়ী পাওনা একটা ব্যয় সেটা না লিখলে নিট লাভ কি হবে, বৃদ্ধি পাবে। আবার নিট লাভ হ্রাস পাবে না, এটা 2 নম্বর রাইট না। চলতি সম্পত্তির মূল্য অতিরিক্ত, হ্যাঁ আমরা যখন অনাদায়ী পাওনা বাবদ এটা লিপিবদ্ধ করবো না, ফলে এটা দেনাদার থেকে প্রাপ্য হিসাব থেকে আর্থিক বাদ দেখাবো না, যেহেতু আমরা লিপিবদ্ধই করিনি তাহলে তো আমরা প্রাপ্য হিসাবকে বাদ দিতে পারবো না, ফলে প্রাপ্য হিসাবটা বেশি দেখাবে। অর্থাৎ এখানে বলা হচ্ছে সম্পত্তির পাশে অতিরিক্ত প্রদর্শিত হবে, অর্থাৎ অনাদায়ী হওয়ার পর আমরা বাদ দেইনি, ফলে এটা চলতি সম্পদের সাথে অর্থাৎ দেনাদারের সাথে বৃদ্ধি পাবে। তাহলে এটা রাইট আনসার হচ্ছে 1 এবং 3 নাম্বার। ওকে, তারপরে আমরা দেখতে পাচ্ছি রেয়ামিলের 25% 15% বিনিয়োগ 1/3/2024 তারিখে 50,000 টাকা ও বিনিয়োগের সুদ 1500 টাকা দেওয়া আছে। বছর শেষে মোট বিনিয়োগের সুদের পরিমাণ কত? সুন্দর একটা কোশ্চেন দিয়েছে। যদি আমাদের বকেয়া সুদ কত তখন একটু ঝামেলা হতো, একেবারে ইজি একটা কোশ্চেন। আমরা কি করব, আমরা হলো এই 50,000-এর 15% করবো। তাহলে 50,000-এর যদি 15% করি তাহলে সাড়ে, আমি ডাইরেক্ট লিখলাম 50,000-এর 15% করলে 7,500 হয়, এটা এক বছরে। কিন্তু এখানে তারিখ আছে, এখানে সুদ ধরতে হবে 9 মাসে, 9 দ্বারা ভাগ, 9 দ্বারা গুণ, 12 দ্বারা ভাগ, 9 দ্বারা গুণ 12 দ্বারা ভাগ দিলে এটা কত আসে? না 9 দ্বারা ক্যালকুলেশন করবা এখানে, তবে উত্তরটা আমার যতটুকু সম্ভব মনে হচ্ছে 7,500, তার মানে এটা হবে অর্থাৎ গ নাম্বার। তোমরা করবা কি, এই 7,500কে 9 দ্বারা ভাগ দিবা, 12 দ্বারা গুণ দিবা, যেটা হবে ওটাই রাইট আনসার। আচ্ছা এরপরে আসো, এবার হচ্ছে অপরিচালন ব্যয়, বিনিয়োগের সুদ অপরিচালনায়, ঋণের সুদ অপরিচালন ব্যয়, বিবিধ খরচ অপরিচালন ব্যয়, তার মানে 1 এবং 2, 2 আর 3, 2 হলো 2 আর 3 হচ্ছে এটা রাইট আনসার।
আচ্ছা, তারপরে কি বলতেছে, বলা হচ্ছে কোনটি ব্যবসার মূলধনকে হ্রাস ঘটায়। ব্যবসার মূলধনকে হ্রাস ঘটায় দুটো ঘটনা, একটা হলো ব্যয় হলে হ্রাস ঘটে, একটা হলো মালিক উত্তোলন করলে হ্রাস ঘটে। তাহলে এখানে দেখতে হবে ব্যয় বা উত্তোলন এমন কিছু আছে কিনা। তাহলে আয় হলে বৃদ্ধি পায়, সম্পদ বৃদ্ধি পায়, এই যে আছে। তাহলে মূলত ব্যয় হলে মালিকের সাথে কি হয়, হ্রাস পায়, উত্তর খ নাম্বার। তারপর বলতেছে পুঞ্জীভূত অবচয় কোন ধরনের হিসাব। পুঞ্জীভূত অবচয় আমরা বলি এটাকে কন্ট্রা সম্পদ বা বিপরীত সম্পদ, কন্ট্রা সম্পদ বা বিপরীত সম্পদ বা প্রতি সম্পদ। তাহলে এখানে কি বলতেছে, এই যে আছে বিপরীত সম্পদ, গতে আছে বিপরীত সম্পদ। আচ্ছা, তাহলে বিষয় হচ্ছে গ নাম্বার। হিসাব তথ্যের বাহ্যিক ব্যবহারকারী কারা? হিসাব তথ্যের বাহ্যিক ব্যবহার মানে যারা বাহিরের ব্যক্তি, অর্থাৎ যারা ব্যবসার নীতি নির্ধারণের সাথে জড়িত থাকে না। যারা ব্যবসার নীতি নির্ধারণের সাথে জড়িত থাকে তাহলে অভ্যন্তরীণ, আর যারা বাহিরের, যারা নীতি নির্ধারণ করে না, ব্যবসা কিভাবে চলবে এই ব্যাপারে কোনো সিদ্ধান্ত গ্রহণ করে না, তাহলে বাইরের ব্যক্তি। তাহলে পাওনাদাররা নীতি নির্ধারণ করে না, ব্যবস্থাপক নীতি নির্ধারণ করে, এটা অভ্যন্তরীণ পক্ষ, সরকার নীতি নির্ধারণ করে না। তার মানে 1 এবং 3 হলে এটা রাইট আনসার, অর্থাৎ 1 আর 3 আছে খ নাম্বারে। ওকে, তাহলে আমরা এই পাশে আসবো। এবার বলছে কোন দলিলের ভিত্তি করে ক্রয় জাবেদা প্রস্তুত করা হয়। সাধারণত যখন কোনো পণ্য কেনা হয় বাকিতে, তখন একটা চালানের মাধ্যমে ওই পণ্যগুলো ক্রেতা বুঝে পায়। বুঝে পাওয়ার পরে ক্রেতা তখন কি করে, এটাকে তার ক্রয় বইতে লেখে, বিক্রেতা তার মতো বিক্রয় বইতে লেখে। তার মানে চালানের মাধ্যমে এই বাকিতে যে কেনা বেচাগুলো হয় সেগুলো ক্রেতা এবং বিক্রেতা তাদের হিসাব বইতে লিখে থাকে, অর্থাৎ ক্রেতা লেখে ক্রয় বইতে, বিক্রেতা লেখে বিক্রয় বইতে। কিন্তু হচ্ছে বিক্রয় জাবেদায়, মানে বিক্রয় জাবেদা লেখা হয়, সুতরাং এটা চালান হলো রাইট আনসার। তাহলে চালান আছে কত? চালান আছে হলো তোমার গ নাম্বারে। ওকে, এরপর দেখো হাসান ব্রাদার্সের নিকট হতে 10% বাট্টা পাওয়া গেল ৫,৪০০ টাকা, বাট্টার পরিমাণ কত? এখানে একটু বোঝো ভালো করে, এখানে বলছে ৫,৪০০ টাকা পাওয়া গেল, তার মানে এটা বাট্টা ছাড়া, বাট্টা ছাড়া। সাপোজ আমি একজন ব্যক্তির কাছ থেকে টাকা পাবো, আমি একজন ব্যক্তির কাছ থেকে 100% টাকা পাবো। আমি তাকে বললাম ঠিক আছে ভাই, তুমি আমাকে 10% ছাড় দাও, আমি 10% কেটে ছেড়ে দিচ্ছি, তাও তুমি আমার টাকাটা দাও। তাহলে সে আমাকে কত পার্সেন্ট টাকা দেবে? 90%। তাহলে সে আমাকে দেবে 90% টাকা। তার মানে এখানে যে ৪,৫০০ টাকা আছে এটা সমান 90% বা 90 ভাগ। তাহলে আমি কি করব, ৫,৪০০কে 90 দ্বারা ভাগ দেব, দিয়ে বাট্টার হার কত ছিল? বাট্টার হার ছিল 10%। তাহলে 10 দ্বারা গুণ করলে এখানে 600 টাকা হবে। তাহলে বাট্টা হলো 600 টাকা। নিশ্চয়ই বুঝতে পারছো, এটা ছাড়া আছে, অর্থাৎ এটা সমান 90%, ৫,৪০০ সমান 90%। তাহলে 90 দ্বারা ভাগ, বাট্টার হার কত? 10, 10 দ্বারা গুণ, তাহলে হয়ে যাবে। আর একটা বুদ্ধি আছে এখানে, তুমি যদি এটাকে 100 দ্বারা গুণ দাও তাহলে এটা ৬,০০০ হবে। 100 দ্বারা যদি গুণ দাও তাহলে ৬,০০০। তাহলে টাকা পাওয়ার কথা ছিল ৬,০০০, তুমি পাইছো কত? ৫,৪০০। সুতরাং এই যে কম পেলে, এই কমটা মাঝখানে যে পার্থক্য 600, এটাই হলো বাট্টা। নিশ্চয়ই বুঝতে পারছো।
ওকে, এরপরে আসো, ক্রেডিট দ্বারা কি বোঝায়? ক্রেডিট দ্বারা সম্পদ ব্যয়, সম্পদ বৃদ্ধি পায়, ব্যয় বৃদ্ধি পায় কিন্তু সম্পদ হ্রাস, ব্যয় হ্রাস। হ্যাঁ, এই যে বলতেছে এখানে ক্রেডিট দ্বারা সম্পদ হ্রাস পায় এবং দায় বৃদ্ধি পায়, কারণ আমরা সম্পদ বাড়লে ডেবিট হয়, কমলে ক্রেডিট হয়, আর দায় বাড়লে ক্রেডিট হয়, কমলে ডেবিট হয়। সুতরাং এগুলোর দরকার নাই। দায় হ্রাস পেলে ডেবিট হয়, দায় হ্রাস পেলে ডেবিট হয়, এটা নিতে পারতেছি না। তবে গড় ভয় একবারই না। খ নম্বরে বলছে দায় বৃদ্ধি ঠিক আছে কিন্তু সম্পদ বৃদ্ধি পাবে না, সম্পদ বৃদ্ধি হলে ডেবিট হবে, অর্থাৎ রাইট আনসার হলো খ নাম্বার, সম্পদ হ্রাস দায় বৃদ্ধি। এরপরে দেখতে পাচ্ছি লেনদেনের সর্বশেষ আশ্রয়স্থল। আমরা জানি লেনদেনকে আশ্রয়স্থল বলি, পাকা বই বলি, তারপরে এটাকে বলে খতিয়ান, অর্থাৎ খতিয়ানকে বলে লেনদেনের শেষ আশ্রয়স্থল বা পাকা বই, অর্থাৎ এটা হলো খতিয়ান is right answer. এবার যাবো আমরা 26 নম্বরে। 26 নম্বর কি বলতেছে? 26 নম্বর, ব্যাংক বিবরণীর ক্রেডিট পাশে লেখা হয় কোনটি? ব্যাংক বিবরণীর ক্রেডিট, ব্যাংক ক্রেডিট করে হলো আমানতের আয়গুলো, অর্থাৎ ব্যাংকের যখন টাকা বাড়ে তখন ব্যাংকের আমানতের পক্ষে ক্রেডিট করে, আবার ব্যাংকে যখন আমানতের টাকা কমে যায় তখন কি করে? ডেবিট করে। তাহলে আমরা এখানে দেখবো কোনটা দ্বারা ব্যাংকের টাকা বৃদ্ধি পেয়েছে, এটা হবে রাইট আনসার। অর্থাৎ যেটা বৃদ্ধি পেয়েছে সেটা হলো ক্রেডিট, আর যেটা হ্রাস পেয়েছে সেটা হলো ডেবিট। যেমন এখানে বলছে ব্যাংক ঋণের সুদ, ব্যাংকের সুদ ব্যাংক কেটে নেবে, অর্থাৎ এটা তারা আরো হ্রাস পাবে, এটা ডেবিট। তারপর ব্যাংক হতে উত্তোলন, ব্যাংকের টাকা হ্রাস পাবে, এটা ডেবিট। আর ব্যাংক ছাড়, ব্যাংকের টাকা হ্রাস পাবে, ডেবিট। তাহলে ব্যাংক জমা, ব্যাংকে জমা দিলে ব্যাংকের টাকা বাড়বে, তখন ব্যাংক এটা কি করবে? ক্রেডিট করবে। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছো 26 আনসার রাইট আনসার। এরপর আসো দ্বৈতজের সংশোধনী পদ্ধতি ব্যাংক সমন্বয় বিবরণী। দ্বৈতজের পদ্ধতিতে কি কি হয়? দ্বৈতজের পদ্ধতিতে নগদান বই ও ব্যাংক বই উভয় উদ্বৃত্ত নির্ণয় করা যায়, হ্যাঁ এটা রাইট। মিলকরণের মাধ্যমে উভয় পাশে সমান হয়, এটাও সঠিক। তারপর বলছে ব্যাংকের সঠিক উদ্বৃত্ত পাওয়া যায়, আসলে ব্যাংকের সঠিক উদ্বৃত্ত, ব্যাংক নগদ দুটোরই সঠিক উদ্বৃত্ত পাওয়া যায়, সুতরাং আমি এইটা নিতে চাচ্ছি না। আমার মতে 1 এবং 2 নাম্বারটা রাইট হবে, কারণ শুধু ব্যাংকের সঠিক উদ্বৃত্ত পাওয়া যায় না, এখানে নগদেরও সঠিক উদ্বৃত্ত পাওয়া যায়, অর্থাৎ নগদান বই যেটা থাকে আমানত তারও সঠিক উদ্বৃত্ত পাওয়া যায় ব্যাংকেরও। যেহেতু শুধু একটা পক্ষ বলছে, সুতরাং আমি এটা নিতে পারতেছি না। আমার ধারণা মতে আমি এটা 1 আর 2 নেবো, অর্থাৎ ক নাম্বার। আমি রাইট আনসার করবো 1 এবং 2 ক নাম্বার। ওকে, তারপরে হলো 27 হয়ে গেল, 27-এর পরে 28, 28 হচ্ছে ব্যাংক সমন্বয় বিবরণীতে ব্যাংকে জমাকৃত চেক বাবদ নগদান বইতে নগদান বইয়ের গড় মিলের সাথে কত টাকা জমা দিতে হবে এটা দেখাই। দেখো এখানে একটা উদ্দীপক দেওয়া আছে, উদ্দীপকটাকে পড়ে নেই। বলছে নগদান বই মোতাবেক ব্যাংক জমার উদ্বৃত্ত ছিল হলো 50,000 টাকা।
আচ্ছা, সংশোধনী নিমিত্ত আছে, ব্যাংকে জমাকৃত 5000 টাকা জমা দেওয়া হয়েছে, তার ফলে 500 টাকা লিখেছে। তাহলে এখানে কিন্তু বলেনি যে আদায়, যে চেকটা জমা দিয়েছে আদায় হয়নি, মানে আদায় হয়েছে, তার মানে ব্যাংকে 5000ই বাড়ছে, কিন্তু নগদান বইতে লেখা হয়েছে কত? হিসাব রক্ষক, যেহেতু হিসাব রক্ষক লিখছে তার মানে বিষয়টা নগদান বইতে লিখছে, তাহলে নগদান বইতে লেখা হয়েছে 500 টাকা, তো নগদ কম লিখছে কত? 4500। এখানে বলছে নগদান বইয়ের উদ্বৃত্তে কত টাকা জমা দিতে হবে মিল করতে গেলে, তাহলে কত টাকা জমা দিতে হবে? অর্থাৎ 4500 টাকা। লেখার কথা ছিল 5000, কিন্তু হিসাব রক্ষক লিখছে মানে নগদান বইতে লিখছে, নগদান বইতে 500 লিখছে, না তো কম লিখছে, তাহলে আরো যোগ করতে হবে, সুতরাং যোগ করতে হবে পার্থক্য, পার্থক্য হলো 4500 টাকা। তাহলে এবার আসো 29 নম্বর। 29 নম্বর বলছে উক্ত ভুল সংশোধন করা হলে আর্থিক বিবরণীর উপর কি প্রভাব? উক্ত ভুল যতই ভুল সংশোধন করলে নগদ টাকা বাড়বে, অর্থাৎ ব্যাংকের টাকা বাড়বে, নগদান বইতে বাড়বে, তার মানে নগদ চলতি সম্পদ বৃদ্ধি পাবে, চলতি দায়ের এখানে কোনো কাজ নাই, আর হচ্ছে নগদ বৃদ্ধি পাবে, অর্থাৎ 1 এবং 3 নাম্বার, এটা রাইট আনসার হবে 1 এবং 3, অর্থাৎ খ নাম্বার, 1 এবং 3, চলতি দায়ের কোনো প্রভাব এখানে নাই। আচ্ছা, সবশেষে 30 নাম্বার বলতেছে কোনটি রেয়ামিল অন্তর্ভুক্ত হবে না? আমরা একটু আগেই বলছিলাম রেয়ামিল অন্তর্ভুক্ত হয় না নগদ টাকার 1 তারিখগুলো আর পণ্য দ্রব্যের সমাপনীগুলো। তাই এখানে আমরা দেখতে পাচ্ছি সমাপনী মণিহারি আছে, সমাপনী মজুত পণ্য সমাপনী মণিহারি অন্তর্ভুক্ত হয় না, বকেয়া ভাড়া অন্তর্ভুক্ত হয়, অনুপার্জিত আয় হয়, আসবাবপত্র হয়। তাহলে ক নাম্বার হচ্ছে রাইট আনসার, অব্যবহৃত মণিহারি। আমি চেষ্টা করলাম, তারপরে যদি তোমাদের কোনো কনফিউজ থাকে তাহলে এটা কমেন্ট করবো, আমি প্রয়োজন আবার সেটা বুঝিয়ে দেবো বা কমেন্টের মাধ্যমে তো রিপ্লাই দেবো। আশা করি তোমরা ভিডিওটা শেয়ার করবা, যাতে করে তোমাদের বন্ধু বান্ধবও এই ভিডিওটা সলভটা দিতে পারে। আশা করি ভালো লাগবে, ভালো থাকবে, আল্লাহ হাফেজ।